যারা ইহুদি আর যারা খ্রিস্টান, ওরা ইহুদি খ্রিস্টান হওয়ার কারণ কি? সত্যকে সত্য জানার পরও আমার নবীকে মানে না। আপনি আজ বাংলাদেশে কারা সত্য আপনি কিন্তু জানেন, কারা সঠিক পথে আছে তাও জানেন, কিন্তু হিংসার বশবর্তী হয়ে অহংকার করে আপনি মানেন না। তাহলে আপনি নিজের দোয়ায় তো নিজে মরবেন, বলেন। আর এভাবে যদি চলতে থাকেন আপনার কপালে কিন্তু আরো দুঃখ আছে। এক লোক রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে একটা মাথার খুলি পড়ে আছে, ভেতরে কিচ্ছু নেই। চিন্তা করছে মাথার খুলি হাতে তুলে দেখে ওর কপালে লিখে দিয়েছে, এর কপালে আরো যন্ত্রণা আছে। ও বলছে মাথার খুলি আবার কপালে লিখা, এর কপালে আরো যন্ত্রণা আছে, কি যন্ত্রণা আমি দেখবো। ওটা তুলে বাড়ি নিয়ে গেছে, স্ত্রীকে বলছে ভালো করে রেখে দাও, আমি একটা জিনিস দেখবো। ওর বউ বলছে ও আমি বুঝেছি, আমাকে বিয়ে করার আগে এর সাথে তোমার লাইন ছিল, ও মরে গেছে, এখন তুমি কবর থেকে মাথা নিয়ে এসে আদর করবা, দাঁড়াও কি করি দেখো। ও যখন বাড়ি থেকে বাইরে গেছে, নিয়ে ঢেকির নিচে আচ্ছা করে পিষেছে, তুষ বানিয়ে ফেল দিয়েছে। ও এসে বলছে সে মাথা কই, বলছে কার সারা, কি করলে এই দেখো। মনে কাছে তুমি বোঝো না, আমাকে বিয়ে করার আগে এর সাথে তোমার প্রেম ছিল, তুমি এখনো বলতে পারো না, এই জন্য মাথা কবর দিকে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, সাহনের দুই নাম্বার ব্যাখ্যায় আমরা ছিলাম, যেটা পড়ে ও বোঝে না, এরকম নামাজি কোথায় যাবে? আর জোরে, এখানে যদি থাকে অবশ্যই তাকে বুঝে নেওয়া লাগবে। নামাজে যেটা পড়েছে এক নম্বরে সূরা ফাতিহা বোঝে নাই, দুই নম্বরে অন্য একটা সূরা মিলিয়েছি কেন? আপনি কোরআন শরীফ একটা সামারাইজ করে দেখবেন, প্রত্যেক নামাজে আল্লাহ ফরজ নামাজের পরে সূরা ফাতিহার পরে তিন আয়াত অথবা বড় এক আয়াত পড়ার একটা সিস্টেম দিয়েছেন নাকি? কেন দিয়েছেন?
আপনি যদি সাত দিন একাধারে শত ওয়াক্ত নামাজ পড়েন, ফরজ, ওয়াজিব, সুন্নত, এই নামাজগুলো যদি আপনি হিসাব করে প্রতিটি সূরা ফাতিহার পরে তিনটা করে আয়াত মিলাতে পারেন, সাত দিনে পুরা কোরআন শরীফ আপনার খতম হয়ে যাবে। তাও নামাজে আর যদি বুঝে পড়তে পারেন আপনি তো সোনায় সোহাগা। নামাজের ভেতরে যখন পড়বেন যে এই কাজে এই হয়, তখন আপনি অন্তত নামাজ শেষ করার পর ওই কাজে আর যেতে পারেন না। কথা বলে না কেন? আল্লাহ কিন্তু মানুষ যেন কোরআনের সিস্টেম না ভুলে যায়, এই জন্য নামাজের ভেতরে কোরআন পড়া ওয়াজিব করে দিয়েছে। এরপরে আপনাকে দোয়া দরুদ পড়া লাগে, এরপরে তাসবিহ পড়া লাগে। তাসবিহর ভেতরে আমরা দেখেছি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। এই যে সুবহান, এই শব্দটা বলা লাগে দুইশো নিরানব্বই বার। কত? দুইশো নিরানব্বই বার একই কথা বলা লাগে কেন? খাও পাঁচ ওয়াক্ত নামাজের শুধু ফরজ নামাজ যারা পড়ে তাদের, অন্য নামাজ বাদ দিলাম, শুধু ফরজ নামাজ যারা পাঁচ ওয়াক্ত পড়বে তারা হিসাব করে দেখবেন সুবহান শব্দটা বলা লাগে কতবার? এ কথাটা এতবার কেন? সুবহান মানে পবিত্র। সুবহান মানে কি? কে পবিত্র? কিসের থেকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ প্রথমে পবিত্র শিরিক থেকে। আপনি আল্লাহকে প্রথমে শিরিক থেকে পবিত্র করার ঘোষণা দিলেন, আল্লাহ তুমি শিরিক থেকে পবিত্র, তোমার সাথে কোনো শিরিক আমি করি না। এখন শিরিক কাকে বলে? আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। এই শিরিক তো বাংলাদেশে নেই। এখন শিরিক কত প্রকার, কি কি, কাকে বলে, কেমন করে হয়, এটা আপনাকে জানা লাগবে। শুধু সুবহান শব্দের ভেতরে আমি একশত বাহাত্তর প্রকার শিরিক পেয়েছি। শিরিক প্রধানত চার প্রকার: শিরিক বিল জাত, শিরিক বিল সিফাত, শিরিক বিল ইখতিয়ার, শিরিক বিল হুকুক। এই চার প্রকার আবার শ্রেণী বিভাগ করলে হয় আট প্রকার। এই আট প্রকার ভাগ করলে হয় বারো প্রকার। এ বারো প্রকার ভাগ করলে হয় বাইশ প্রকার। এ বাইশ প্রকার ভাগ করলে হবে বিয়াল্লিশ প্রকার। এ বিয়াল্লিশ প্রকার ভাগ করলে হবে বাহাত্তর প্রকার। এ বাহাত্তর প্রকার ভাগ করলে হবে একশো বিশ প্রকার। ওই একশো বিশ প্রকার আবার শ্রেণী বিভাগ করলে হবে একশো বাহাত্তর প্রকার। আপনি শুধু বলেছিলেন সুবহান রাব্বিয়াল আলা, এটা ভাগ করলে শিরিক বের হবে কত? একশো বাহাত্তর প্রকার। এত পয়েন্ট আছে এক একটা শব্দে।
আমার বন্ধুরা, এরপর তিন নম্বর সাহনের ব্যাখ্যা হচ্ছে নামাজের ভেতরে ওর খুশু খুশু নেই, মন নেই। চার নম্বরে নামাজে ইমাম যদি ভুল করে লোকমা দেয়, কিন্তু যেই সমাজে যেই রাষ্ট্রে আছে তারা যদি ভুল করে তখন আর কিছু বলে না। আমার তো মনে হচ্ছে বাংলাদেশের মানুষের নামাজ কবুল হয় না এই কারণে। এই চার নাম্বারটা, নামাজ পাঁচ ওয়াক্তের জায়গায় ছয় ওয়াক্ত পড়বে, অসুবিধা নেই, কিন্তু আমাদের শিক্ষাটা চার নম্বরে ইমাম ভুল করলে লোকমা দেওয়া লাগে। পরিবারের সমাজে রাষ্ট্রে যারা নেতা আছে, ইমাম আছে, এরা ভুল করলে লোকমা দেওয়া লাগবে। এই শিক্ষাটা এদেশে নেই, এই জন্য নামাজ মাথার উপরে ওঠে না। কথা বলে, সুতরাং এখানে দল দেখা যাবে না, কোন দলীয়করণ আত্মীয়করণ নেই। আপনাকে নামাজের শিক্ষাটা কাজে লাগাতে বলছে, আপনি যে দল করেন নিষেধ করছে না, করেন। নামাজের শিক্ষাটা যদি নিয়ে আসতেন আপনি আর উল্টা পাল্টা দলও করতে পারবেন না। কথা বলেন না কেন? মিসকিন, ওরা বলবে আমরা এতিম মিসকিনদেরকে খাবার দেইনি। এতিম মিসকিন কাকে বলে? দারিদ্র মুক্ত সমাজের জন্য যারা কাজ করে না, শুধু নিজে খেয়ে পরে বাঁচবো, অন্য লোকের খবর নেব না, এই চরিত্রের মানুষ মুসলমান দাবি করলেও জাহান্নামে যাবে। আমার তো মনে হচ্ছে এই চরিত্রের মানুষ এখন বাংলাদেশে কম বেশি আছে। শুধু নিজে খাবো, নিজে পরবো, নিজের আখের গোছাবো, আর মানুষের খোঁজ খবর নেব না। না, এদিক থেকে প্রধানমন্ত্রী স্বতন্ত্র, উনি শুধু নিজে খাবে, নিজে পড়বে না, দেশের মানুষ সবাই যেন দারিদ্র মুক্ত হয় এই জন্য কর্মসূচি নিয়েছে। কি সেটা কি? দারিদ্র মুক্ত সমাজের জন্য যতগুলো প্রকল্প হাতে নিয়েছে তার এক নম্বরে একটি বাড়ি একটি খামার, এটা অন্যতম। একটি বাড়ি একটি খামার এই উদ্যোগটা নেওয়ার কারণে হাজারো মানুষ মাথা গোঁজার ঠাঁই পেয়েছে, হাজারো মানুষ একটা কর্মসংস্থান পেয়েছে। কথা বলে না কেন? যদিও যেভাবে বন্টন হওয়ার দরকার ছিল ওইভাবে হয়নি, এইটাই সমস্যা। এটা বন্টন করার সময় আর দল বেদল দেখা যাবে না, কারণ সবাই আমার দেশের জনগণ। এই জায়গায় যদি কেউ পক্ষপাতিত্ব করে তাহলে ভালো কাজটা মাঠে মারা যাবে। মিসকিন ঠিক আছে, দারিদ্র মুক্ত সমাজের জন্য আমি উদ্যোগ নিয়েছি, কাজ করব, কিন্তু এই জায়গায় দলীয়করণ করা যাবে, আত্মীয়করণ চলবে। নবীজি এটা করেননি, এই জন্যই তিনি বলতে পেরেছিলেন খায়রুল কুরুনি করনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ। কথা বলে না কেন?
সুতরাং উনি একা পারবে না, ওনার সাথে আমাদেরকেও যোগ দেওয়া লাগবে। দারিদ্র মুক্ত সমাজ গঠন করার জন্য ভূমিকা আপনারও থাকা লাগবে। আপনি যদি উপরে যেতে না পারেন, আপনি আশপাশে তাকিয়ে দেখবেন আপনার আত্মীয় স্বজনের ভেতরে কারা গরিব, আপনার টাকা আল্লাহ দিয়েছে, অন্তত তাদের সবাই।